নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। পেঁয়াজ কাটলে তা থেকে সিনপ্রোপেনথিয়াল এস অক্সাইড নামক রাসায়নিকের জন্যেই আমাদের চোখ থেকে জল পড়ে। অনেক দিন আগে পড়েছিলাম, নামটা ঠিকঠাক বললাম কি না তাও ঠিক জানি না, তবে সেই একই সাথে একই জায়গায় পড়েছিলাম যে আমরা যখন পেঁয়াজ কাটি আর চোখ থেকে জল পড়ে, তখন যদি এক টুকরো স্লাইস ব্রেড মুখে রাখা হয় তবে নাকি চোখ থেকে কম জল ঝরে। সত্যি কথা বলতে আমার কিন্তু কোনোই উপকার হচ্ছে না আজ। মশলাদের মজলিস দেখে সমস্ত রাঁধুনি যে বুঝে গেছেন যে আজ আমি বানাচ্ছি বিরিয়ানি। আর জানেন, বিরিয়ানি বানাতে বানাতে আজ বলবো আমার কিছু মনের কথা। যেমন আপনারা দেখলেন, সত্যিই তাই, অন্য ভাষায় যদি বিয়ে করা হয় তবে সত্যিই অনেক প্রবলেম হয়। কখনো কখনো মনে হয় এগুলো মানসিক অত্যাচার। মনের অন্ধকার অন্তরের অন্তরাল থেকে তুলে আনা অমলিন অমুক অনুভূতি আজ আপনাদের আদালতে তুলব, কিন্তু তার আগে হবে আজ গান। আগের ব্লগের কমেন্ট বক্সে আমি অনেককেই প্রতিশ্রুতি দিয়েছি যে আজকে আমি গান শোনাবো, তাই আজকে গান নিশ্চয়ই হবে। আর তার আগে বলি, এই এগ বিরিয়ানি বানানোর সময় কিন্তু আপনারাও এরম চামচ দিয়ে একটু ছোট্ট ছোট্ট ছিদ্র বানিয়ে নেবেন, তা না হলে ছুরি দিয়ে কাঁটও লাগাতে পারেন। আর আমি যেমন হলুদ আর নুন দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি, আপনারা চাইলে একটু শুকনো লঙ্কার গুঁড়োও এখানে অ্যাড করে দিতে পারেন। দেখুন, ভাত কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। আর আজকে আমায় দুটো পাত্রে করতে হবে, কারণ ভাতের কোয়ান্টিটি অনেকটাই বেশি। এই দেখুন, আরও অর্ধেকটা চাল এখনও ভেজানো আছে, এইটাও আমি এর পরে আবার আর একটা পাত্রেই বসাবো।
এইটা না শুধুমাত্র এগ বিরিয়ানির জন্যে, ওই যে পেঁয়াজ ভেজে বারিস্তা বানিয়েছিলাম, বারিস্তা না বেরেস্তা, যাই হোক ওইটা বানিয়েছিলাম। আর তারপরে না খানিকটা পেঁয়াজ তুলে রেখে দিয়েছিলাম। আর এইটা কিন্তু আমি এখন পেস্ট করে নেব। আর পেস্ট কেন করছি, কারণ যেহেতু ডিমের বিরিয়ানি আর ডিমটা বেশিক্ষণ লাগে না রান্না করতে, তাই জন্য একদম স্মুথ একটা পেস্ট হওয়া দরকার। আর এটা যদি চিকেনে হয়, চিকেনে কিন্তু ডাইরেক্ট এই পেঁয়াজটা তেলে দিয়েই চিকেনটা কষানো যায়, কিন্তু ডিমের ক্ষেত্রে একটু আলাদা।
যে গানটা আপনাদেরকে শোনাবো ভেবেছি, এই গানটা আমি অনেক আগে আমার এক প্রিয় মানুষের জন্যে অনেকবার গেয়েছি। আজ ভাবলাম আমার ইউটিউবের সমস্ত প্রিয় মানুষগুলোর জন্যে সেই গানটাই থাক, তবে ভুল ত্রুটি মাপ, ক্ষমা চেয়ে শুরু করছি। একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, না হই আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য।
সে গান যেন আমায় উজাড় করে নেয়, সে সুর যেন আমায় ব্যাকুল করে দেয়, আমি যেন হই তোমার মাঝে ধন্য, না হই আমি তোমার কাছে ছিলেম অতি নগণ্য। আমি ছিলেম তোমার প্রেমের প্রথম স্বপ্ন নায়িকা, লিখেছি তোমার মনের অক্ষরে অনেক ছন্দ লিপিকা। সেদিন ইউটিউবে গাওয়া প্রতিমা ব্যানার্জির এই গানটার সাথে আমার নাইনটি ওয়ান পারসেন্ট মিলে যাচ্ছিল, তাই ইউটিউব থেকে আমাকে কপিরাইট দিচ্ছিল আর গানটা চেঞ্জ করতে বলছিল, তাই একটু হু হু হা হা জুড়ে দিয়েছি এবং সুরেরও পরিবর্তন ঘটিয়েছি।
আমি না দমে বসানোর মতন কিছু পাইনি, তো এটা কি করেছি, ওই যে মাইক্রোওভেনের মধ্যে যে প্লেটটা থাকে ওইটাই তুলে ধুয়ে, আমি কত জুগাড়ু তাই মাঝে মাঝে ভাবি, এইটা দিয়েই করে দিয়েছি। আর এটা বেশিক্ষণ দম হতে লাগবে না, কারণ ভাতটা আমার ninety five ninety ninety five percent হয়েই গেছিলো রান্না, তো একটুখানি বাকি আছে, জাস্ট সব কিছু একসাথে মিলে ঝুলে এক হয়ে যায় তাই। আর এখনও রান্নাঘরের এই অবস্থা, এখনও আর একটা রেডি করতে হবে, কিন্তু আমি ভাবছি এটাই কড়াইয়ের মধ্যেই করে ফেলি, কারণ এই এই প্যানটার মধ্যেই এতগুলো ভাত দিয়ে হবে না। তো সত্যি কত কষ্ট হচ্ছে, ছোট্ট জায়গা আর কোনো বাসনপত্র নেই, সব কিছু একসাথে করতে, কিন্তু ভাল লাগছে। তো যাই হোক, এইটা করা যাক এখন।
বিরিয়ানিটা যখন বানিয়েই ফেললাম তখন রায়তাটা আর বাদ যায় কেন, তাই খানিকটা রায়তাও বানিয়ে নিচ্ছি। এইবার বলি, ব্লগের শুরুতে যেরম বলেছি যে অন্য ভাষাভাষীর ছেলেকে বিয়ে করা মানে পানিশমেন্ট, আমার জন্যে কিন্তু কথাটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। আপনারা ভাবছেন কেন? এইবার বলি, এই যে ব্লগে এত সুন্দর একটা গান করলাম আর এত সুন্দর সুন্দর কথাগুলো বলছি, এই সমস্ত কিছুই আমার বরকে এখন আবার ইংলিশে ট্রান্সলেট করতে হবে। ভাবুন তো, এইটা কত বড় কষ্টসাধ্য ব্যাপার আমার জন্যে যে গানকে ইংলিশে ট্রান্সলেট করা। আসলে আমি আমার ভাষা মানে আমার বাংলা, আমার ভাষাতে আমি যতটা সাবলীল অন্য কোনো ভাষাতেই আমি ততটা সাবলীল নই, তাই আমি বাংলাতেই সবচেয়ে বেশি কমফোর্টেবল। আর এই সব রোম্যান্টিক বা দুঃখ বা কষ্ট সেইগুলো প্রকাশ করার জন্যে যে গানগুলো আমি করি, আর সেইটাকে যখন আবার ইংলিশে ট্রান্সলেট করতে হয়, সত্যি আমার জন্যে একদম কষ্টসাধ্য আর মানসিক অত্যাচারের মতো লাগে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, ভাবুন আমি ভীষণ রোম্যান্টিক রয়েছি আর আমার বরকে বলছি আমারও পরানো যাহা চায়। এইবার এইটাকে যদি আবার আমায় ট্রান্সলেট করে বলতে হয় যে what my soul longs for, তখন ব্যাপারটা আমার জন্য সত্যিই কষ্টসাধ্য ব্যাপার হয়। যাই হোক, কি আর করা যাবে, চলুন বিরিয়ানিতে মনোযোগ দেই।
আমাদের বিরিয়ানি, এই যে বিরিয়ানি এরকম দেখতে হয়েছে, আর এটা হচ্ছে আমার প্লেট, আর তার সাথে রায়তাও বানিয়ে নিয়েছি। আর এইটা না দই, এইটা কালকে রাত্রেবেলা আমি বানিয়ে রেখেছিলাম। আমার বর কলকাতায় গিয়ে একবার খেয়ে ওর ভীষণ পছন্দ হয়েছিল, তো আমি বাড়িতে মাঝে মাঝেই বানাই দইটা। আমি ভেবেছি ওকে সারপ্রাইজ দেবো, সবার আগে বাড়িতে ঢুকেই ফ্রিজ থেকে বার করে ব্যাস এক পাশটা খাওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের খাবার, আর এই হলো আমাদের মুভি। আজকে অনেকদিন পর আমরা প্ল্যান করি যে হচ্ছে মুভি দেখতে যাব। এই ঘটনা লাইটটা ঠিক ভালো না, কোন অ্যাঙ্গেলে ক্যামেরা ধরলে ভালো, লাইট চেঞ্জ করতে হবে। তো আমি পুরো সাজুগুজু করে নিয়েছি, পুরো ক্রিসমাসের টাইম তো সবাই এখানটায় রেড আর হোয়াইটই বেশি পরে, তো আমিও আজকে পরলাম একটু একটু আলাদা টাইপের। দেখা যাচ্ছে না, দাঁড়ান, এটাও লাইট নেই, ভালো বোঝা যাচ্ছে না। বড় এই জুতোগুলো না এখানটা সবাই খুব পরে, তো আমিও পরেছি তাই জন্যে, তার সাথে স্কার্ট। আর এইটা আমি আগের বছর কিনেছিলাম, এরকম তিনটে কিনেছিলাম, তিনটে কালারের। আজকে প্রথম পরছি এটা, এতদিনও পরা হয়নি। কি সফট, কি দারুণ। চলুন এবার যাই মুভি দেখতে।
কেমন ঠান্ডা, ঝিরঝির করে বরফ পড়ছে, ঝিরঝির করে বরফ, ঝিরঝির করে বরফ পড়ছে, জুতোর মধ্যে দিয়ে ঠান্ডা ঢুকছে এরকম মনে হচ্ছে। যেটুক জায়গা ফাঁকা আছে, ও বাপরে বাপ, পুরো ঝিরঝির করে, মানে একদম হালকা বরফ পড়ছে।
দুপুরের খাওয়া দাওয়া খুব হেভি হয়ে গেছিল, তাই রাস্তা থেকে আমরা হালকা ফুলকা খাবার অলরেডি কিনে নিয়েছি। আর এখন চলে এসেছি আমাদের সিনেমা হলের পার্কিংয়ে। আর আপনাদেরকে আগে দেখিয়েছি যে এখানকার পার্কিংগুলো কিরম পেল্লাই সাইজের হয়। রিয়েল ইংল্যান্ডকে আপনারা যাতে অনুভব করতে পারেন, তাই বাইরের দিকে আসলেই আমি কিন্তু আর ভয়েস ওভার দিতে পছন্দ করি না। আজকেও তাই ভয়েস ওভার দিচ্ছি না, পুরোটাই থাকলো যেমনভাবে ভিডিওটা বানিয়েছি।
We're gonna watch now this movie. So we gonna watch now this one. This movie.
এখানটায় কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবার জন্যই সিনেমার পুরো পৃথিবী গড়ে তোলা হয়েছে।
Why not? We have money. Understand?
সত্যি চারদিকে শুধু আলো আর আলো, মনের মধ্যে তাই বাজছে যেন আলোয় আলো ভরা।
এখান থেকে বাইরেটা এত সুন্দর লাগছে, মানে ওই পাশটা থেকে তো তুললাম, মানে অত ভালো লাগছিল না দেখতে, বাট এইখান থেকে সেই সেই সুন্দর লাগছে দেখতে, দারুণ, সত্যি কথা বলতে দারুণ। কি দারুণ, একটা মানুষ খোপে খোপে বসে রয়েছে, দারুণ লাগছে। অনেকদিন পর আমরা মুভি হলে। উপরটা কি দারুণ করে ডেকোরেশন করা লাইট দিয়ে।
এই তিন বাবা জীবনের কিন্তু বিশাল ঠান্ডা লেগেছে, তাই আগুন জ্বালিয়ে বসেছে। আর এইটা হলো বাচ্চাদের জন্যে স্বর্গরাজ্য, কি নেই তাই বলুন। চলুন এইবার মুভি হলে ঢোকা যাক। সাত নাম্বার গেট দিয়ে আমরা ভেতরে যাচ্ছি, আর সিনেমাটার নাম হচ্ছে অ্যাভাটার। বইটা কিন্তু বিশাল লম্বা, সাড়ে তিন ঘন্টা লাগলো পুরো বইটা দেখে শেষ করতে। আমার মনে পড়ে না যে লাস্ট আমি এত লম্বা চওড়া বই কবে দেখেছি। ছোট্টবেলায় কিন্তু আমরা সিনেমাকে বলতাম বই। আচ্ছা, আপনারা কি বলতেন ছোট্টবেলায়? সিনেমাকে কি সিনেমা না বই?
Is there? No, it is there. Yeah. It is there. No worry. So, Chashmish,
Eyes open and get ready to gaze in wonder.
eyes open and get ready.
It's the ads.
আমি লেগে রয়েছি মুভি, ওদিকে আমার বর লেগে রয়েছে ছেলের ফোন কলে।
Our stories aren't made in Hollywood. They're made in the Royal Navy.
Hello Mexico, is you right?
You found a place of complete focus.
You okay, Papa?
হল থেকে যখন বেরোচ্ছি তখনও কিন্তু লম্বা একটা লাইন। যাই হোক, Bileti Bongini কিন্তু আজ ব্লগটা এখানেই রাখবে। পরের একটা ব্লগে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আর আমার ব্লগ যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। পরের ব্লগে দেখা হচ্ছে তবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.